ও মাই গড, এটা কি অবস্থা! তো দেখুন একটা জিনিস, এটা কি দেখো কত কাপরেঙ্গা।
কেচ ধরো এখন।
তাহলে তুমি খাইলাম
নিচে পাইও না তো লও খাইমু।
তারা বাড়ি থাকতে যদি পাইতাম থেকে লবণ লইয়া খাইলাম নেই নপাই খাওয়া যাইব একটা লড়াটা খান করে খাইম।
অন্য খাওয়া যাইব।
হ্যাঁ, আস্তা আইতে পারতাম মিষ্টি নেই
হুম।
হুম, মিষ্টি নেই,
আমার মুখর জল যা।
মিষ্টি মিষ্টি।
সিম তো আমারও।
হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mister Arup Vlog, Facebook page Arup Das page. তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আই গেছি। আজকে আমার মামাতো ভাইয়ের Mangalacarana, তো আশীর্বাদে আজকে আমরা যাইমু। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা একটু অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলেন ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করি। আর আমরা এখন বাইরে যাইমু মঙ্গলাচরণে যাওয়ার লাগা। আর পাঁচজন মেয়ে লোক আইসেন, তো তারা আশীর্বাদ কররা মঙ্গলাচরণের তথ্যের জিনিসটিরে, আর যাতে সব কিছু শুভ শুভ হয়। তো বাইরে গেলাম একজনের পরে একজন, তো এক একজনের হাতে হাতে এক একটা তথ্য। আর আমরা তো যাইরাম গিয়া। আর এখানে মেয়ে লোক কম, যেমন ওই যে তাই এক তাই আমরা বোন আর দুই তিনজন আছেন, তো একটু মেয়ে লোক বেশি হইলে ভালো হয় মঙ্গলাচরণের তথ্যের জিনিস নিয়ে যাওয়ার লেগে।
তো ভাইয়ের মঙ্গলাচরণের সব তথ্য লইয়া যাই এরাম এখন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা।
বই গেছি বেনো, তো সব তথ্যের জিনিস লই আমরা বেনোই বই গেছি, তখন যাইমু। আর আমার তো এমনিও জার্নি করতে ভাল লাগে, আর আজকে বহুত দিনে বেনও বইছি, তো বহুত ভাল লাগে। আর বেনো বইয়া গল্প করতে করতে আই গেলাম বউয়ের বাড়ি। তো আমরা সব নামি গেছি, তো চলুন যাই, আর আমার সঙ্গে থাকবা, দেখবা আমরা আজকে কিতা কিতা করি।
আই গেছি আমরা, মানে বউয়ের বাড়ি আই গেছি। তো তথ্য তো লইয়াই গেছি, ওখানে আশীর্বাদ হইব। তো চলুন আশীর্বাদটা দেখাইমু আপনারা।
তো আমরা যে ট্রলিটা আনছি, ট্রলির ভিতরে সব কিছু ইম্পর্টেন্ট জিনিসটি আছে, এটিরে তারা এখন আশীর্বাদ কররা। তো এটি খোলা হইছে না, তো তারা পরে খুলবা। আর আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। তো এখন আমরা নতুন বৌদি আইবা, বৌদিরে বৌদিরে আশীর্বাদ করবা সবে। তো চলেন দেখাইমু। আর এখন ঠাকুরদায় ধান দুব্বা দিয়া বিয়ার ডেটটা ফিক্সড করছেন, পঞ্জিকার মধ্যে সিন্দুর দিছেন, পাঁচটা ফুটা দিছেন। তো আমরা বিয়া রেডি হয়ে গেছে আঠারো ফাল্গুন। আর তখন আশীর্বাদ শেষ হয়ে গেছে। আর এখন তো খাওয়ার পালা, তো মিষ্টি হয়ে গেছে। তো সবে আমরা সব আমরা বই গেছি মিষ্টি খাওয়ার লেগা। তো মিষ্টি খাই। আর এদিকে আমি সব একটু ফটো উটো উঠাইলে। আর আর সবার প্রথমে আমি চপটা খাইলাম, মিষ্টি তো খাইলেছি সব, লাস্টে চপটা খাইলাম। মুখে একটু জাল জাল লাগবো এটা খাই খাওয়ার পরে। আর তো এখন মিষ্টি খাইয়ে উঠে গেছি। আর আর আইসি এখন তারা ঠাকুর ঘরে, তো ঠাকুরের প্রণাম করিয়া তারপরে যাইবো আমরা দাদুর তারার বাসাত। তো সব তত্ত্বের জিনিস নিয়ে তারা ঠাকুর ঘরে রাখছে। তো ঠাকুর ঘরটা বহুত ভালো লাগে দেখিয়া। তো চলুন আমরা দাদু তার বাসাতে একটু যাইমু, একটু ঘুরিয়া উড়িয়া আইমু।
কত নারিকেল গাছ, আর আমরা নারিকেল পাই না। আজকে ভাবলাম যে নারিকেল পাড়িয়া লইয়া যেতাম এই গাছ থেকে।
আর নারিকেল গাছ দেখি আমি কই আর যে আজকে একটা নারিকেল খাইমুই খাইমু, দাদু তারা ঘরে গেলে একটা নারিকেল ফার্মুই ফার্মু। তো যাই হোক, আই গেছি দাদু তারা ঘরে।
আই গেছি দাদু তার বাসাত। দাদু তার বাসাত দেখুন কত নারিকেল গাছ, বাড়ি বাড়ি খালি, কেউ নাই, খালি দিদার দাদু থাকুন। দেখুন কত নারিকেল গাছ।
তখন নারিকেল ফার্মু দেখাইমু নারিকেল পাড়া। তো আইয়া আমরা আইছি ভাইয়ের বিয়ার Mangalacarana লইয়া, আর এখন আইয়া নারিকেল পাই লইছি দাদু তারা বাড়ি। তো দাদু এখন নারিকেল ফার্মু, এই যে গাছ গাছ আছে আমার পিছনে গাছ, নারিকেল গাছ।
হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel. সবাই মিলে একটা ভিডিও বানাই দিয়ে গান লাগাইয়া।
তো তাই নাচের, নাচো নাচো নাচো। বাঁশ লই লাইছি, এখন নারিকেল ফার্মু। চলেন চলেন। ও বাঁশ লইছি রে,
নারিকেল কই?
ওই তো আছে। দেখা নারিকেলটি দেখা,
এই দেখুন, ওই দেখুন নারিকেল।
তো লাগাই দিছি।
পড়ছে, পড়ে গেছে। হারি দে। এই তো,
পারি লাইছি পারি লাইছি পারি লাইছি, নারিকেল পারি লাইছি।
বাহ, হুম, নারিকেল তো বহুত বড়। এখন খাটা হইতো না, ভালো।
ভালো।
তো আমি এখন নারিকেল খাটাত বই গেছি। তো এটা একটা নারিকেল আসলো দাদু তারা করো, তো আমি ওইটারে খাটিয়া দেখি নারিকেল বালা হইলে তো খাইমু আর নাইলে তো ফালাইমু। তো এটাও খাটলাম, খাটিয়া দেখছি এটা বালা না, এটা ফালাই দিছি। তো বহুত স্পিডে খাটছি।
তখন এই নারিকেলটা আমি চুলমু পারছি গাছ থেকে, এটা আজকে খাইতাম সবাই মিলিয়ে। এখন এটা খাইলেই মু। তো কিরকম চুলি এটাও দেখুন।
এখন যেটা পারছি গাছ থেকে এই নারিকেলটা এখন চুলাত বই গেছি, তো এটাও চুলিয়া দেখাইমু আপনারা। তো চুলিলেই তাড়াতাড়ি করিয়া। তো খাটি লাইছি আর এখন চুলিয়া মিডিলের ইয়েটা বার করে লিম নারিকেল। তো খুব বড় কিন্তু ঠাসা নারিকেলটা, তো খুব সুন্দর বাইরিছে। এটারে এখন চাচি লাইমু। আর আমি যে নারিকেলটি চুলিয়া রাখছি, সুবাটি আছে যে, এই সুবাটি লইয়া যাম আমি গড়। আর এটি তো লাগেই সব সময় আমরা, তো দুনাবাতি দিতে হইতে কাজও লাগবো, এর লেগে সব লইয়া যাম গে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
আর আমি এখন নারিকেলটা ফাটাই আর আর ফাটাইয়া জলটা খাইমু, তারপরে নারিকেল খাইমু। তো দেখুন কিভাবে নারিকেলের জলটা খাই, ছাগলার থেকে মুখ ডালি দিয়ে জল। তো নারিকেল ফাটাই লিছি আর এটা এখন ধুইলাই, ধুইয়া এখন এটা আমি খাটলাম আর খাটিয়ে উঠিয়ে সবে বাটি উঠিয়ে খাইলাইমু। তো ফাটিও লাইলাম, ফাটাইও লইলাম, এখন খাইলাইমু। তো সবে মিলিয়ে এখন খাইলাইমু। আর আমি এটারে কাটলাম, পিস পিস করে কাটলাম, তো রাউন্ড রাউন্ড করে কাটে এটা আমি উঠাইমু। তো পুরাটা আমি কাটি লিছি, তখন যাই লইয়া।
আই গেছে খুব সুন্দর নারিকেলটি। না না এখন খাইমু।
গোলাপ গোলাপ দিয়ে পানি আ গয়া,
নারিকেল সুন্দর আছে না? তুমি খাও এক টুকরা।
না, তুমি খাও।
না গো, এক টুকরা খাও না, লো
গোলাপ দিয়ে পানি আ গয়া।
আমার দাঁত নাই দেবো।
খাও খাও, দাঁত সবাই দিতাম নি।
আও আও, নারিকেল খান এবং আনন্দ উপভোগ
না, সবাই জোড়া।
নে নে নেও নেও নেও, নারিকেল নারিকেল।
করুন। এই দেখো নারিকেল।
তো যাই আর গিয়া আর দুই দিদা বাই বাই, আবার আইমু নারিকেল নেওয়ার। ও আরেকজন
দিদা।
দিদা। আর ওখান যাই গিয়া। হ্যাঁ আই। হুম,
দূর দূর।
প্রচুর রোদ উঠে গেছে খাইতে খাইতে।
হুম, খাইতে খাইতে প্রচুর রোদ উঠছে না।
না হয় রোদ উঠে গেছে।
খাইতে খাইতে। চল।
হুম, ওদিকে নদী।
ওদিকে আমি কোনোদিন গেছি না।
যাইনি আর নদী যাইনি।
হুম, খাইয়া খারো ভাত খাওয়া পরে।
সবটা লইয়া যাই আর কি। আমি ভাবছিলাম সব নারিকেল লইলেই মাছে গাছে পারি, আইছি যখন খালি করে লইতাম। ও খাই হইয়া আইছি। ও আমরা পিসি দাদু দাদু দাদু
আচ্ছা,
দাদুর বাড়ির থেকে সব নারিকেল খাই আইছি। গাছ আর নাই একটাও নারিকেল, সব খাই লইছি।
আমার দেখছো নিটা লেংটা হোক এটা কিচ্ছু
যা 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 যা। ওখানে আপনারা একটা জিনিস দেখাইমু। ইস, আচার বানাই বর্তা খাইমু রে। কত কাপড়েঙ্গা দেখুন, কত কাপড়েঙ্গা। ও মাই গড, এটা কি অবস্থা। তো দেখুন একটা জিনিস, এটা কি দেখো কত কাপড়েঙ্গা।
কামরাঙ্গা খুব বড় বড়, এত বড় বড় কামরাঙ্গা।
আমরা টাউনে থাকি, দেখতাম হচ্ছে। হুম, তো দেখুন গাছের দিকে দেখুন,
ওই যখন গাছের দিকে এত বড় বড়, এত কামরাঙ্গা।
ওটা জ্বালা দাও না পড়বো ভিডিও কর। ওই যে নিচে দেখুন।
আচ্ছা, গাছ হলুদ হয়ে গেছে, পুরো সম্পূর্ণ গাছ হলুদ।
উপরে বললে ফাটিয়ে জলটা বসে সবাই চল।
দাঁড়াও দাঁড়াও, কেস নেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেস নেবো।
তো দিজিয়ে পারার চেষ্টা কররা, দিজিয়ে পাররা। লো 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 লো, এই ক্যাশ লইছে।
হাতে দিয়ে দিও, হাতে
ওই দেখো তোমার সামনে
দাও, কেস নেবো, কেস নেবো, ধরিও তুমি আমার দেখাই কেস।
আইছে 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 আইছে, দেখা
দেখুন এত বড় কামরাঙ্গা দাদা, এত বড় বড়।
জিজিয়ে পাররা। আরেকটা বড় তো দড়িটা দড়িটা ক্যাশ ধর ক্যাশ ধর ক্যাশ ধর ক্যাশ ধর, এটি লো, এটি
দাঁড়াও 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 দাঁড়াও, একসাথে দিজু দিও, একসাথে দাঁড়াও না, ওটা তুই না আমি।
আইছে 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 আইছে, পাকনাটা আইছে পাকনাটা আইছে। এটা এটা পারো, এটা ওই দেখো তিনটা তিনটা তিনটা
দাঁড়াও দাঁড়াও, case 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 case.
আইছে আইছে, বড় দেখো দেখো কত বড়। আইছে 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 আইছে।
একটা ভর্তা।
দাঁড়াবে আমি পাইলাইছি পাইলাইছি, বহুত বড় বড়।
সারার গাছ আছে ঘরের পিছে যে।
আর এখানেও কাপরেঙ্গা গাছ দেখিয়া, আর কাপরেঙ্গা গাছের মধ্যে অত জুমাইয়া কাপরেঙ্গা গাছ সব উৎসাহিত। তো দেখিয়া কইরাম আমরা ব্যাগ ভরিয়া বাসাত নিমু গিয়া। তো এদিকে ক্যাচ দরিয়ার খাওয়ার লাগিয়া তখন একটা খাইয়া দেখমু। অত সময় তো খালি কাপরেঙ্গা কাপরেঙ্গা ফাল্লাইরাম বড় বড় কাপরেঙ্গাটি দেখিয়া। আর আজকে আমরা বহুত খানি খাই লইছি, নারিকেল থেকে দূরিয়া কাপরেঙ্গার থেকে দূরে সব। তো আরো খাইতাম আশা করি, আরো কিছু পাইলে খাইমু।
আর তারা এদিকে তুকাতুকি শুরু করছে নিচ থেকে। আর আমি ওখানে একটা খাইয়া দেখমু।
মিষ্টি নেই,
হুম, মিষ্টি নি?
আমার মুখের জল যা।
মিষ্টি মিষ্টি।
সিম তো আমারও একটা না, ওই সেই চার বাদ দাও। বাবা না, বাবা তুমি ভাত খাইছো না, কিছু না, পরে খাইবে লাগলে খাইয়ে।
আর খাপরেঙ্গা খাইতে খাইতে একটা একটা গাছের দিকে চোখ পড়লো। তো দেখুন কি গাছ এটা, তো এটা হলো পান গাছ। তো কত পান বেজান ধরে রয়েছে পান। আর এখন আমরা ভাত খাওয়ার সময় গেছে, তো আমরা এখন ভাত খাইমু। তো থাল গ্লাস দেওয়াই গেছে, জলও দেওয়াই যার, এদিকে বোন তারা বই গেছে। আর এখন তো ভাত আই গেছে, তো চলুন খাই, খাইয়া কইমু খানিটা কিরকম হয়েছে। আর আজকে খালি খানির পালা, তো একটার পর একটা খালি খাইতেই আছি। তো দেখি আজকে কতটুকু পেটে লোড লইতে পারি। তো চলুন খাই। আর খানিটাও খুব স্বাদ হইছে। তো খানি জানি তো হইলো। আর এখন একবার গড়ের দিকে যাই, তো এখন যাই মুখে আমরা গড়। তো রাত্রি হয়ে গেছে, আই গেছি গড়। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো thanks for watching, bye bye.